নমস্কার বন্ধুরা, কমলা ব্লকের পক্ষ থেকে 12 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি থালকুর শাক তুলে নিয়ে এসেছি। আর এই থালকুর শাকটা সকালবেলা খালি পেটে খেলে খুবই উপকার হয়। আমি এই থালকুর শাকটাকে ভালো করে শিলে বেটে নেব, তারপরে দুপুরবেলা নুন লঙ্কা দিয়ে ভালো করে মলে ভাতের সাথে মেখে খাবো। আজকে শাকগুলো অনেকটা তোলা হয়েছে। বন্ধুরা, এই শাকটা বাটা হয়ে গেলে আমি রান্না বান্না করতে যাব। আর তোমরা ভিডিওটি না টেনে শেষ অবধি দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রান্না করবো বলে আগে আমার হাঁড়ি চাল ধোয়া হয়ে গেছে, তো এখন আমি শাকটা বেটে রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এদিকে দেখো লালি ঘাস না পেয়ে কেমন ছটফট করছে। তো আমি খাওয়া দাওয়ার পর লালির জন্য ঘাস কাটতে যাব। বন্ধুরা দেখো, এই শাকটা আমি কত সুন্দর বেটে প্লেন করে নিয়েছি। তো এই শাকটা আমি উনুনে সেঁকে নেব বাটিতে, তারপরে নুন লঙ্কা দিয়ে মলে খেলে খেতে খুব সুন্দর লাগবে। বন্ধুরা, আমার থালকুর শাক বাটা হয়ে গেছে, এবার আমি চলে আসলাম উনান ধরাতে। তো এখন আমি হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছি। আর আজকে দুপুরে আমি রান্না করব পাঙাশ ট্যাংরা ঝোল আর ডাল। বন্ধুরা, ভাতের হাঁড়িতে জল দিতে হবে, তাই এখন আমি জলটা এখন নিয়ে আসছি। আর এবারে আমি এখন উনানটা ধরিয়ে দিচ্ছি। পাতাটা ভাঙতে চাইনি, চার পাতা আছে না, ধরিয়েছে সেঁকা পাতাটা।
এত গরম পড়ছে তো টিকা যায় না। বন্ধুরা, আমি ভাত হাঁড়িটা বসিয়ে দিয়েছি, আর ভাত হাঁড়িটা এখন হচ্ছে। আর আমি ঝোলের জন্য আলু আর পেঁয়াজ কুচে নিচ্ছি। আর অনেক দাদাভাই দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। প্রথমে আমি নাম নেব মনীষা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, আর তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর সায়ন দাদাভাই কমেন্ট করে বলছিল পরের ভিডিওতে আমার নাম নেবে। হ্যালো দাদাভাই, তুমি কেমন আছো বলো, আর এখন তুমি কি করছো অবশ্যই কমেন্ট করে বলবে। বসিরহাট থেকে কৌশল্যা দিদিভাই কমেন্ট করে বলছিল ভিডিওতে নাম নেওয়ার জন্য। হ্যালো দিদিভাই, তুমি কেমন আছো বলো, তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। আর তারপর পায়েল দিদিভাই কমেন্ট করে বললো তোমার ভিডিওগুলো খুব ভালো হয়, তোমার পড়াশোনা কত, আমি হাওড়া থেকে ভিডিও দেখি। আর পায়েল দিদিভাই, তোমাকে অনেক ধন্যবাদ তুমি একটা সুন্দর কমেন্ট করার জন্য। আর আমি পড়াশোনা করেছি 11 পর্যন্ত। তোমার রান্না বান্না হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, ভাত হাঁড়িটা এখন আমার হয়ে গেছে। ভাত হাঁড়িটা আমি এখন নামিয়ে নিয়েছি। আর যে বাদ বাকি দিদিভাইয়ের নামগুলো আছে সেগুলো ভাত হাঁড়ি গড়ানোর পর আমি বলবো। বন্ধুরা, ভাত হাঁড়ি ফ্যানটা ঝরুক, আর আমি ততক্ষণ কড়াতে তেল দিয়ে মাছটা উঠিয়ে দিচ্ছি। এই পাঙাশ ট্যাংরা প্রচুর ঠিকরাই। আর আমি এখন মাছটা সম্রাতে বসিয়ে দিয়েছি। আর বাদ বাকি দিদিভাইয়ের নামগুলো এখন বলছি। আর দীপা বিশ্বাস দিদিভাই কমেন্ট করে বলছিল দিদিভাই খুব ভালো হয়েছে। দিদিভাই তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলবে। নুরানা দাদাভাই না দিদিভাই আমি ঠিক জানি না, ভিডিওতে নাম নিতে বলেছিল। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। সুমি লাইফস্টাইল দিদিভাই কমেন্ট করে বলছিল তোমার বাড়ি কোথায়? দিদিভাই আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা জেলার বকখালিতে। আর তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্ট করে বলবে। বন্ধুরা, এই ছিল আজকের কমেন্ট। আমার মাছটা সমরানো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব, তারপর ঝোল রান্না করব।
আর প্রথমে আমি কড়াতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে কোনো জ্বালন নেই গো। দেখতে হবে, টাইম কলে জল ধরতে যাবে। খুব সংগ্রহ আছে। খুব ডাটা। আর বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে আমি আলুটা উঠিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর একটু সরষা তেলও দিয়ে দিচ্ছি। ঝোলে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, ঝোলটা এখন আমি করছি। ঝোলটা রান্না হয়ে গেলে ডাল বসাবো। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। বন্ধুরা, রান্না আরও করে সবাই চান করে এখন একসাথে খেতে বসেছি। পাঙাশ ট্যাংরা ঝোল রান্না করেছি, তো পাঙাশ ট্যাংরা খেতে খুব সুন্দর লাগছে। আর পাঙাশ ট্যাংরার সাথে রান্না করেছি ডাল। আমরা সবাই একসাথে খেতে বসেছি। আর তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা, কী রান্না করেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এখন এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।